বৈধ ভোটারের নাম বাদ মানেই আগুন নিয়ে খেলা, হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। তার প্রশ্ন, এত সংখ্যক ফর্ম জমা পড়ার পরেও কেন খসড়া তালিকা তৈরি হচ্ছে না? তিনি আরো বলেছেন, নির্বাচন কমিশন বলেছে প্রায় 2.75 কোটি ফর্ম জমা হয়েছে, এখন তাদের লিস্ট তৈরি করতে হবে। সিদ্দিকুল্লা চৌধুরীর কথায় প্রতিদিন 30 থেকে 40 লাখ করে নাম সংযোজন না করলে তালিকায় সমস্যা হবে। কমিশন ঠিক করে বলুক কবে সব নাম যোগ হবে। গ্রন্থাগার মন্ত্রী বলেছেন, আরো মান্য পাওয়ার দরকার হলে রেল থেকে, ব্যাংক থেকে আনুক, কিন্তু সঠিক নাম যেন বাদ না যায়। এরপরে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বৈধ ভোটারের নাম বাদ যাওয়া মানে আগুন নিয়ে খেলা, সেটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। খসড়া তালিকায় গরমিল হলেও তার ফল ভালো হবে না বলে কার্যত হুঁশিয়ারি দিয়ে রাখলেন সিদ্দিকুল্লা চৌধুরী।
এটা আগে 2002 সালে যেটা হয়েছিল, এইভাবে মানে ঢাকঢোল পেটানো হয়নি। এমন আতঙ্কের পরিবেশ বিজেপিরা তৈরি করছে, নর্মাল করছে, মানুষ ভয় পাচ্ছে। সেই ভয়টা যাতে না হয়, আমরাও গ্রামে কাজ করছি, প্রত্যেক জেলায় কাজ করছি, এই কারণে আমরা সেটা চেষ্টা করব।